প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা আমি এর আগে করেছি কিন্তু ভিডিও করা হয়নি, তো আপনাদের সাথে আজ আমি ভিডিওটা শেয়ার করব। আজ আমি ফুচকার রেসিপি দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি পরিমাণ মতো, আমি যে বেশি বানাবো না, অল্পই বানাবো, পরিমাণ মতো 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনার 1 কাপের মতো চালের গুঁড়ো দিব, তাহলে আপনার ফুচকাটা খুব ক্রিস্পি হবে। তো এই যে এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর আপনার কিছুটা সুজি দিব। সুজিটা দিলেও আপনার ফুচকাটা খুব ক্রিস্পি হয়। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আধা কাপও না, 1 কাপও না, মানে মিডিয়াম। তো এই যে আমি সুজি দিয়ে দিলাম কিছুটা। আর তাল মাখনা দেব। এই যে তাল মাখনাটা, এটা আপনার আমি অনেক খুঁজেছি, বড় বড় সুপার শপেও খুঁজেছি, তাল মাখনাটা অনেকে চিনে না বা পাওয়া যায়নি। তো মুদি দোকানেও দেখেছি। তারপর আমি জুরাইন বড় পাইকারি গরম মশলার দোকানগুলা, ওইগুলার ভিতরে আপনি যা বললেই হবে যে তালমাখনা আছে, তাহলে বললে আপনাকে তালমাখনা সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে। তো এই যে আমি এখানে ফুচকার সাথে তালমাখনাটা দিলে একদম অবিকল ফুচকালা ভাইদের ফুচকার মতো হবে। তো এই যে আমি পরিমাণ মতো তালমাখনা দিয়ে দিলাম। তো এই যে এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে এখানে আমি সাদা অয়েল তেল দিয়ে দিব। এই যে আমি তেলটা আপনারা পরিমাণ মতো দিবেন। এই যে তেলটা এরকম বুঝবেন যে মুঠ হয় কিনা। তো এই যে আমি তেলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আরেকটা জিনিস অ্যাড করা হয়নি, তা হলো নুন, যার অনেক গুণ, নুন তো দিতেই হবে।
তো এই যে আমি কিছুটা নুন অ্যাড করলাম এখানে। এখন এটাকে আমি ভালো করে প্রসেস করে নেব, এরকম করে ভালোভাবে চেপে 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 আপনার পুরা মিক্স করে নেব। যে যে উপকরণগুলো আমি এখানে অ্যাড করেছি সেগুলো আমি এটার সাথে এখন খুব ভালোভাবে মিশিয়ে তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করব। তো পানিটা বেশি ঠান্ডাও না আর গরমও না, নর্মাল কলের যে পানিগুলো আছে ওইটা অ্যাড করলেই হবে। তো এই যে দেখুন আমার তেলটা বেশিও না কমও না, এই যে এই পর্যায়ে মুট করার পর এই যে এরকম আছে। তো এখানে আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। তো এই যে আমি এখন একটু একটু করে পানিটা দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প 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 করে একটু একটু পানিটা অ্যাড করব। যদি একবারে ধম করে বেশি পানি দিয়ে দিই তাহলে মনে করেন ডোটা পুরো লেটকা হয়ে যাবে। তো আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে পানিটা কতটুক লাগবে। আমি এখানে এক মগের মতো পানি নিয়ে নিয়েছি। তো দেখি এখানে আমার কতটুক পানি লাগবে। তো এটাকে আমি এখন ভালো করে মুথে নেব। যত ভালো করে আপনি মিক্স করতে পারবেন ডোটা আপনার যত নরম স্মুথ করতে পারবেন, ফুচকাটাও আপনি খুব সুন্দরভাবে বেলতে পারবেন। আপনার বেশি টাইটও হবে না, বেশি নরমও হবে না, মিডিয়াম রাখতে হবে। তো দেখুন এই যে আমার এক মগ পানি থেকে হাফ মগ পানি লেগেছে। এই পানিটা আমি আর ব্যবহার করব না, ফেলে দেব। তো এই পর্যায়ে এখন আমার ডোটা পুরো প্রসেস হয়ে গেছে। এটাকে আমি, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। আমি এখন এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হালকা একটু তেল, অয়েলটা আবার আমি একটু অ্যাড করে এটাকে আমি ঢেকে রেখে দেব। তো এই ফাঁকে আমার ইফতারির আয়োজন করতে হবে। তো এই যে আটাটা আমার হাতে কিন্তু লেগে নেই। তো এটাকে আমি এখন রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। এজন্য কি করতে হবে, আমি এই খালি পলিটা নিয়েছি, এটার ভিতরে আমি এখন 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। এই যে এটাকে আমি এখন পলি করে নিয়েছি। তারপরে আমি যাতে কোনো হাওয়া না বের হয় এটার জন্য আমি এই বাটিটা দিয়ে ঢেকে রেখে দেব। তো এই যে আবার চলে আসলাম, আমার 1 ঘন্টার বেশি রেখেছি। এখন আমি ফুচকাটা তৈরি করে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ডোটা কীরকম হয়েছে। তো দেখুন, এই যে খুবই স্মুথ হয়েছে, হাতে কিন্তু লেগে নেই। তো এখন আমি এটার থেকে কিছুটা নিয়ে আমি বাকি ডোটা আবার পলিতে করে রেখে দেবো, তো বাহিরে থাকলে শক্ত হয়ে যায়। তো আমি এখন এতটুকু বেলে নেব। যেহেতু আমার বড় জায়গা নেই, ছোট ছোট করে বানাতে হবে। তো এখানে আমি 4টা গোলা নিয়ে নিয়ে এসেছি। 4টা গোলা দিয়ে আমি দুটো রুটি বেলে নেব।
রুটিটা আপনার বেশি পাতলাও হবে না আর বেশি ভারীও হবে না, এই যে ঠিক এরকম দেখতে হবে। আর আমার তাল মাখনাটা এই যে পুরো রুটিতেই কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবে হয়েছে। আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এখানে আমি অয়েল দিয়ে আর ময়দাটা দিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দেব। তো আমি আরেকটা রুটি বেলে নেব। এই হলো, আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি। তো এই যে আমার দুটো রুটি বেলা হয়ে গিয়েছে। এখন সেম এটাতেও আমি অয়েল দিয়ে হালকা ময়দা দিয়ে এটার উপর আমি আরেকটা রুটি দিয়ে দেব। তো এই যে আমার দুটোটা রুটি সেম হয়েছে দেখতে, এক সমান এক সমান করেই দুটোকে বেলে নিতে হবে। তো আমি এই যে সাইডগুলো লাগিয়ে নিয়েছি, এখন এটাকে আমি বেলে নেব। ফুচকা বানাইতে বড় জায়গা লাগে, আমার এটা ছোট হয়ে গেছে। আর বেলতে পারতাছি না, জায়গা ছোট হয়ে গেছে।
তো এই যে আমার রুটিটা কত বড় হয়েছে দেখেন। তো এই যে আমার রুটিটা এত বড় হয়েছে, এখন আমি এটাকে কেটে নেব। তো কাটার জন্য এই যে আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি স্টিলের গ্লাস থাকে তাহলে গ্লাস দিয়ে কেটে নিতে পারেন, গ্লাস দিয়ে সুবিধা হয়। তো আমার ঘরে স্টিলের গ্লাস নেই, এই জন্য আমি ঢাকনাটা নিয়ে নিয়েছি। এখন আমি এক সাইড থেকে ফুচকাটা কেটে নেব। তো এই যে দেখেন আমার ফুচকাটা। মুখাটা দিয়ে আমার কাটতে অনেক সমস্যা হইতাছে, এটা কাটতে ধারালা কিছু লাগে। গ্লাসটা হলে খুব পারফেক্টভাবে কাটা হয়ে যেত, একবার এক চাপে হয়ে যেত। আমার এখন কয়েকগুলো চাপতে হয়। তো দিয়ে মনে হয় আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি এখন যতগুলো পারি এখান থেকে কেটে নেব। তো এই যে আমার ফুচকাগুলো, পুরো রুটিটা ফুচকা কাটা হয়নি, এতগুলো আমি কেটে নিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ছেড়ে দেব। বিসমিল্লাহ। যে দেখতেই পাচ্ছেন আমার ফুচকাটা ফুলে যাচ্ছে, মাশাআল্লাহ।
এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নেব, যেহেতু আমি এটাকে ফ্রোজেন করে রেখে দেব, হালকা ভাজবো না, মিডিয়াম আছে আমি একটু ভেজে নেব। কড়াইটা ছোট হয়ে গেছে। পরের বার ভাজলে অল্প করে দিব, বেশি করে দেওয়াতে কয়েকটা অল্প ফুলেছে। তো এই যে আমি জালটা মিডিয়াম লো করে রেখেছি, এই আছে আমি ফুচকাটা ভেজে নেব। আমার এই ফুচকা ভাজাটা আমি আমার বোনকে দেখার জন্য, ওর জন্য রেসিপিটা আমি দিলাম, ওর উদ্দেশ্য করে। ও বলে কয়েকবার ফুচকা বানিয়েছে, হয় না, যে আপু তুমি কিভাবে বানাও, তোমার ভিডিও দেখে বানাবো। এজন্য আমি ওর উদ্দেশ্য করে ফুচকাটা বানালাম আজকে। এর আগে আমি ফুচকা বানিয়েছি, কিন্তু ভিডিও আপলোড করা হয়নি। তো এই যে আমার ফুচকাগুলো লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি ফুচকাগুলো এক এক করে নামিয়ে নেব। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। কতটা ক্রিস্পি হয়েছে।
কতটা ক্রিস্পি হয়েছে দেখেছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ফুচকাগুলো কিরকম হয়েছে। মাশাআল্লাহ, কতটা ক্রিস্পি হয়েছে দেখতে বোঝাই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।